তাহলে শুরু করছি আজকে যে কোশ্চেনগুলো ছিল, অর্থাৎ চল্লিশটা কোশ্চেন যে আলোচনার কথা ছিল সেখান থেকে আজকে এমসিকিউ বলে দিচ্ছি। আজকে একটু কম্পিউটার আমার সমস্যা হওয়ার জন্য ওয়ান টাইমে আসতে পারিনি, এর জন্য অত্যন্ত দুঃখিত। আর কিছু ব্যক্তিগত সমস্যা, পুজোও ছিল বাড়িতে, সেই জন্য হয়নি। তবে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আমার একার পক্ষে একটু কষ্টকর হয়ে যাচ্ছে, মানে সময় ম্যানেজমেন্ট করা। তবুও আমি <clears throat> অনেক রাত্রে, দেখো রাতে বারোটা বাজে, তবুও আমি আপলোড করার চেষ্টা করছি, একটু ফাঁকা হয়েছে তাই আমি অ্যান্সারটা আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যে কোশ্চেন সেটটা আজকে আলোচনা করা হচ্ছিল সেই কোশ্চেন সেটটা দিয়ে দিচ্ছি। প্রথমে যেটা বলা হয়েছে যে যে ভারতের সংবিধান কার্যকর কবে হয় সেটা তোমরা সবাই জানো। এটা কিন্তু খুব কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভারতের সংবিধান কার্যকর হয় আর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ঠিক আছে? আর তার নোবেল পুরস্কার কত কত বছর থেকে দেওয়া, কোন বছর থেকে দেওয়া হয়, ঠিক আছে? নোবেল পুরস্কার কোন বছর থেকে দেওয়া হচ্ছে, অর্থাৎ উনিশশো এক থেকে, কত হবে? উনিশশো এক থেকে। তারপরে দেখো পরে তিন নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তোমরা সবাই জানো ভারতের বৃহত্তম রাজ্য কোনটি, সেটা হলো রাজস্থান। আর ভারতের প্রধানমন্ত্রী কে? তোমরা সবাই জানো নরেন্দ্র মোদী, ঠিক আছে? গঙ্গা কোথা থেকে উৎপত্তি হয়েছে? সেটা গঙ্গা কোথা থেকে উৎপত্তি হয়েছে তোমরা সবাই জানো, সেটা হলো গঙ্গোত্রী হিমবাহ থেকে। এরপরে কোশ্চেন, ডিমাপুর কোন রাজ্যে অবস্থিত? ডিমাপুর কোন রাজ্যে অবস্থিত? ডিমাপুর এটা কোন রাজ্যে অবস্থিত? এটা হলো নাগাল্যান্ডে অবস্থিত। কোথায়? নাগাল্যান্ডের রাজধানী হলো ডিমাপুর, ঠিক আছে? গীতাঞ্জলি কে লেখেন? গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থটি সেটা কে লেখেন? তোমরা সবাই জানো গীতাঞ্জলি একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
তেমনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, কৃষ্ণকান্তের উইল, এগুলো বিভিন্ন রয়েছে, একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ রয়েছে। শরৎচন্দ্রের কৃষ্ণকান্তের উইল এবং মাইকেল মধুসূদন দত্তের জন্ম রয়েছে, মেঘনাদ বধ, এগুলো কাব্যগুলো খুব অসাধারণ, মানে এদের মানে এগুলো সব বিশ্ব সাহিত্যে ভালোভাবে সমাদৃত। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? সে তিনি ছিলেন প্রতিভা সিং পাতিল। পুস্তক পুস্তক অর্থাৎ ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? ডিসকভারি অফ ইন্ডিয়া এই গ্রন্থটির লেখা লেখক হলো জওহরলাল নেহেরু। সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? তোমরা সবাই জানো, সেটা হলো নীল তিমি। এরপর দেখো সঠিক অ্যান্সার হবে, এগুলো একদম সঠিক এইট লেভেলের অঙ্কগুলো এখন যা আছে এগুলো তোমরা সব আনসারগুলো দেখে নাও, কারণ এগুলো একদম ইজি অঙ্ক, এখানে বলার কিছুই নেই। আর তোমাদের বলছি এই পরীক্ষার জন্য যেহেতু ডি পরীক্ষাটা তোমাদের এইট স্ট্যান্ডার্ড হবে, সেই জন্য তোমরা আহামরি বেশি উঁচু লেভেলের অঙ্ক করো না, সেসব আসবে না, পরিষ্কার বলছি। শুধু ক্লাস এইট লেভেলের পারলে তোমাদের পশ্চিমবঙ্গ যে বা মধ্যশিক্ষা পর্ষদের যে এইট স্ট্যান্ডার্ডের যে অঙ্ক বই আছে সেখান থেকে শুধুমাত্র গণিত যে গণিতের যে পাটিগণিতের যে বিষয়টুকু আছে সেইটুকু দেখবে এবং সেখান থেকেই তোমাদের আসবে, এছাড়া অন্য কোনো কিছু দেখতে হবে না, ঠিক আছে। তারপরে দেখো পাটিগণিত লসাগু গসাগু সরল এইসবের মধ্যে আসবে, এর বেশি কিছু আসবে না। তাহলে গণিতের প্রশ্নটা আজকে আলোচনা করছি না, উত্তরগুলো দেখে নাও আর তোমরা করে নাও, এগুলো একদম সোজা পেরে পেরে যাবে, ঠিক আছে। যদি কোনোটা অসুবিধা হয় কমেন্ট করবে, তাহলে সেইটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তারপরে দেখো নেক্সট এই কোশ্চেনগুলো দেখে নাও, একদম আমি ধীরে ধীরে দিচ্ছি, উত্তরগুলো দেয়া আছে। পরবর্তীতে আমি সেটাই যে তোমাদের যে ওই পোর্শনটা আলোচনা করবো, অঙ্ককে বিশেষভাবে আলোচনা করবো এবং শর্টকাট ট্রিক্স দিয়ে যেগুলো তোমাদের আসতে পারে সেই সবগুলোকে আমরা কিন্তু একবার আলোচনা করে দেবো পরে। এবার দেখো দু হাজার পঁচিশ সালে ভারতের রাষ্ট্রপতি কে হন? দু হাজার পঁচিশ সালে ভারতের রাষ্ট্রপতি কে হন? সেটা কে হবে? দ্রৌপদী মুর্মু। অর্থাৎ বর্তমান ভারতের রাষ্ট্রপতি কে, এই কোশ্চেনটাই কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো দু হাজার পঁচিশ সালে অলিম্পিক্স কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার পঁচিশ সালে অলিম্পিক কোথায় হয়েছিল? সেটা হলো প্যারিসে। চন্দ্রযান থ্রি কোন দেশের মিশন? চন্দ্রযান থ্রি কোন দেশের মিশন? ঠিক আছে, চন্দ্রযান থ্রি কোন দেশের মিশন? তোমরা সবাই জানো ওয়ান টু হয়ে গেছে এবং থ্রি এটা হলো ভারতেরই মিশন। দু হাজার পঁচিশ সালে পদ্মশ্রী পুরস্কার পেলেন কোন বাঙালি লেখক?
তোমরা সবাই জানো, সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়, ঠিক আছে। এই কে পুরস্কার পেয়েছিল এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা কিন্তু সবসময় মনে রাখবে, কারণ এগুলোর থেকে দু একটা আসার খুব আসতে পারছে পারে, ঠিক আছে। সম্প্রতি বিশ্ব আর্চারি আর্চারি চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে সোনা জিতেছেন কে? দীপিকা কুমারী, অর্থাৎ যেটা আমরা বলি যে আর্চারি, অর্থাৎ কি ধনুর যেটা রয়েছে সেই ধনুর্বিদ্যা। এরপরে দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে আছেন? সেটা হলো সবাই যেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা দ্বারা কি সুবিধা দেওয়া হয়? শিক্ষা, স্বাস্থ্য, বাড়ি, ব্যবসা। কোন বিষয়ে? সেটা হলো বাড়ি, অর্থাৎ বাড়ি করে দেওয়া হয়। আর রাষ্ট্রপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? রাষ্ট্রপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠাশ নম্বর কোশ্চেনটা দেখো, রাষ্ট্রপুঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, গরিবের কল্যাণ অন্যান্য অন্ন যোজনা এটি কোন রাজ্যের বিশেষ কার্যকর? সেটা হলো গরিবের কল্যাণ অন্ন যোজনা, এটা কোন রাজ্যে বিশেষভাবে কার্যকর? সেটা হলো পশ্চিমবঙ্গ। ভারতের বিশ্বকাপ ক্রিকেটের অধিনায়ক দু হাজার তেইশ সালে কে ছিলেন? সেটা হলো রোহিত শর্মা। রামায়ণ কে লেখেন? অর্থাৎ সঠিক যে সংস্কৃত রামায়ণ বা আদি রামায়ণ যেটাকে বলা হয়, সেটা তার লেখক কে? তিনি হলেন বাল্মীকি, ঠিক আছে। এরপরে দেখো, ব্রহ্মপুত্র কোন রাজ্যে প্রথম প্রবেশ করেন? ব্রহ্মপুত্র ভারতের মধ্যে কোন রাজ্যে সর্বপ্রথম প্রবেশ করেন? তাহলে যদি উত্তর হয়, উত্তর হবে কোনটা? সেটা হবে আসাম। ভারতের সর্বাধিক ঘনবসতি রাজ্যের নাম কি? সর্বাধিক ঘনবসতি রাজ্য কোনটি? সেটা হলো বর্তমান বিহার। রামকৃষ্ণ মঠ কোথায় অবস্থিত? রামকৃষ্ণ মঠ কোথায় অবস্থিত? রামকৃষ্ণ মঠের আদি শাখা মুর্শিদাবাদের সারগাছিতে অবস্থিত, কিন্তু প্রধান বা প্রথম শাখা, কিন্তু পরবর্তীতে সেটা কি হয়, তার পরবর্তী শাখা রামকৃষ্ণ মঠ অর্থাৎ বেলুড়ে, সেটা কিন্তু বর্তমান প্রধান অফিস, ঠিক আছে। গৌতম বুদ্ধ কে ছিলেন? গৌতম বুদ্ধ ছিলেন সন্ন্যাসী। গৌতম বুদ্ধ কে ছিলেন? তিনি সন্ন্যাসী। তাহলে কি আছে, গৌতম বুদ্ধ কে ছিলেন? তিনি একজন সন্ন্যাসী। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পেয়েছিলেন? ভারত নোবেল পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পেয়েছিলেন? নোবেল পুরস্কার। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের সময় পাঞ্জাব এবং ড্যাশ ভাগ হয়। পাঞ্জাব এবং কি আসাম, নাকি আসাম নয় বাংলা, অর্থাৎ কি পাঞ্জাব এবং বাংলা প্রথমে কি হয়, ভাগ হয়ে যায়, কারণ এ দুই দেশেই একদম ভারত ইংরেজ বিরোধী যে শক্তিগুলো সবচেয়ে বেশি মাথা চাড়া দিয়েছিল, তার জন্য কি ইংরেজরা কী করেছিল, এই দুটি দেশকে আলাদাভাবে ভাগ করতে চেয়েছিল। তারা বলল ভারতের জাতীয় পশু কোনটি? ভারতের জাতীয় পশু কোনটি? বাঘ। জানুয়ারি মাসে কয়টি দিন থাকে? তোমরা সবাই জানো যে একত্রিশ দিন থাকে, ঠিক আছে। এরপর চল্লিশ নম্বর, E N I I A C এর অর্থ কি? এর এটি কি? এটি হলো E N I A C, এটি হলো সাধারণত একটি কম্পিউটার, ঠিক আছে। যাই হোক, আজকে এই চল্লিশটা কোশ্চেন আলোচনা করা হলো। পর আবার কালকে আবার নতুন আরেকটা টপিক আলোচনা, আর আরও চল্লিশটা কোশ্চেন আলোচনা করা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সঙ্গে থেকে। এরকম ইম্পর্টেন্ট প্রত্যেক দিনই তোমরা টেস্ট পাবে। ধীরে ধীরে টেস্টের লেভেলটা আরও বেশি স্ট্যান্ডার্ড করা হবে। এখন সবে শুরু, তার জন্য তোমরা পাশে থেকো। একটু লো থেকে শুরু করছি, কারণ একদম বেশি যদি হাই হয় তাহলে তোমাদের কিন্তু এনার্জিটা লস হয়ে যায়। সেই জন্য একদম ইজি লেভেল থেকে দিক শুরু করেছি, যেন স্টেপ বাই স্টেপ আমরা যেন টপ পজিশনে পৌঁছতে পারি, ঠিক আছে। আমাদের টার্গেট থাকবে চল্লিশে চল্লিশ, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো সবাইকে। কোজাগরী লক্ষ্মী পূজা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শুভরাত্রি।